হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কিন্তু ভর্তি পরীক্ষার ডেট তোমাদেরকে অলরেডি জানিয়ে দেওয়া হয়েছে, সেই ডেট আজকে আমরা জেনে নিব এবং তোমাদের যে আবেদন যোগ্যতা সেকেন্ড টাইম পারবে কিনা এই যে বিষয়গুলো যে আগের বার ছিল A to Z কিন্তু আজকে আমরা জেনে নিব। দেখো যে তোমাদের ভর্তি পরীক্ষার তারিখ সেটা তোমাদের এখানে মূলত চারটা ইউনিট দেখতে পারবে, A unit, B unit, C এবং ডি ইউনিট। তোমার এ এবং যে বি ইউনিট রয়েছে এই দুইটা মূলত হচ্ছে শুধুমাত্র সায়েন্সের জন্য, এখানে সায়েন্স ছাড়া আর কেউ পরীক্ষা দিতে পারবে না। এবং এ এবং বি ইউনিটের পরীক্ষা 26 এবং 27 জানুয়ারি এবং সি এবং ডি ইউনিটের পরীক্ষা হবে 28 জানুয়ারি। অর্থাৎ এ বি সি ডি চারটা ইউনিটের পরীক্ষা ক্রমান্বয়ে 26, 27 এবং 28 জানুয়ারিতে পরীক্ষা হবে। এবং তোমাদের এখানে দেখো যে কেন্দ্র নিয়ে অনেকে প্রশ্ন করো, তোমাদের হাজী দানেশের কেন্দ্র শুধুমাত্র সেই ক্যাম্পাসেই পরীক্ষা হবে, অর্থাৎ তোমাদেরকে হাজী দানেশ যে পরীক্ষা দিতে হবে। যদি এই হাজী দানেশ এর আগের বছর আগে কিন্তু গুচ্ছতেই পরীক্ষা হতো, ঠিক আছে, তোমাদের ইমিডিয়েট সিনিয়ররা আবারও এখানে পরীক্ষা দেওয়া শুরু করেছে, তাদের মাধ্যমে আবারও শুরু হয়েছে, তার আগে কিন্তু গুচ্ছতে হাজী দানেশ ছিল। এখন দেখো এই ইউনিট যেটা রয়েছে, তুমি যদি এখানে পরীক্ষা দিতে চাও তাহলে তোমাকে 3.50 3.50 করে 8.00 লাগবে। এবং এখানে একটা শর্ত আছে ভাই, সেই শর্তটা কি? শর্ত হচ্ছে চতুর্থ বিষয়ে বি গ্রেড থাকতে হবে, সর্বনিম্ন বি গ্রেড থাকতে হবে। অর্থাৎ যারা ফেল করছে, এটা করছে, সেটা করছে, তারা কিন্তু এই ইউনিটে পরীক্ষা দিতে পারবে না। চতুর্থ বিষয়ে তোমাকে মিনিমাম বি গ্রেড থাকতে হবে। এবং দেখো এই বি ইউনিটে অনেকে চাও যে আর্কিটেকচার নিয়ে পড়বা, তাদের বি ইউনিটে আর্কিটেকচার রয়েছে। আর্কিটেকচার যদি পড়তে চাও তাহলে তোমাকে এখানে 200 মার্কসের এক্সাম দিতে হবে, অর্থাৎ তোমাকে ড্রয়িং আলাদা করে 50 মার্কসের কিন্তু এক্সাম দিতে হবে। এখন দেখো আবেদন যোগ্যতা এবং আসন সংখ্যা আমরা জেনে নিব। মোট আসন এখানে রয়েছে 1795টি, প্রায় 1800 আসনের মতো এখানে কিন্তু রয়েছে। আবেদন যোগ্যতা তাদের এসএসসি 2022 অথবা 23 এবং এইচএসসি 2024 অথবা 25, অর্থাৎ হচ্ছে যারা সেকেন্ড টাইমার আছো তারাও কিন্তু পরীক্ষা দিতে পারবে। তাহলে 2022 অথবা 23 এসএসসি এবং এইচএসসি হচ্ছে 2024 এবং 25 হলে তুমি এখানে অ্যাপ্লাই করতে পারছো। এবং তোমার অ্যাপ্লাইয়ের যে অ্যাবিলিটি অর্থাৎ আবেদন যোগ্যতা সেটা যদি দেখি যে বি ইউনিটের জন্য তোমাকে 3.50 করে টোটাল 8.00 লাগবে, অর্থাৎ সায়েন্স মানেই 8.00 লাগবে। এবং সি ইউনিট মূলত একটা বিজনেসের ইউনিট, এই ইউনিটের সকলে অল অ্যাপ্লাই করতে পারবে, তোমার সায়েন্স, কমার্স, আর্টস সবাই এখানে পরীক্ষা দিতে পারবে। তোমার 3.00 করে টোটাল লাগবে 6.50। এবং ডি ইউনিট এটা হচ্ছে অল, তোমরা এখানে সকলেই পরীক্ষা দিতে পারবে, এখানে 3.00 করে টোটাল লাগবে 6.50। এখন দেখো মান বন্টন আমরা একটু দেখে নেই। মান বন্টন যদি দেখো তাহলে এমসিকিউ টোটাল এখানে 100টা থাকে, অর্থাৎ 100টা এমসিকিউ 100 মার্কস তোমাকে 1 ঘন্টায় কমপ্লিট করতে হবে। এখানে কোনো ক্যালকুলেটর ইউজ করা যাবে না এবং নেগেটিভ মার্কস হচ্ছে 0.25। দেখো এমসিকিউ 100, এখানে জিপি আবার থাকবে আলাদা করে 50, অর্থাৎ হচ্ছে তোমার টোটাল 150 মার্কসের পরীক্ষা। টোটাল 150 মার্কস সবগুলো ইউনিটের জন্য। জাস্ট বি ইউনিট যেটা রয়েছে, বি ইউনিট হচ্ছে 200 মার্কস, কারণ এই যে 150 আর 50 থাকবে আর্কিটেকচার থেকে, ঠিক আছে। এই হচ্ছে টোটাল 200 মার্কস। এবং বি ইউনিট এর জন্য আলাদা কিন্তু টাইম পাবে এক্সট্রা করে ড্রয়িং পরীক্ষার জন্য। এবং পাস মার্কস 30-এ তুমি পাস করতে পারবে।
ক্যালকুলেটর, কোনো ক্যালকুলেটর এখানে ইউজ করা যাবে না। নেগেটিভ মার্কস 0.25, অর্থাৎ 4টা করে তুমি ভুল করলে 1 মার্ক করে তোমার কিন্তু মাইনাস হয়ে যাবে। এখন যদি আমি দেখি যে তোমার সাবজেক্ট ভিত্তিক কত করে কোন কোন সাবজেক্ট থেকে কত মার্কস আসে, দেখো এই ইউনিট আমরা জানি যে এটা সায়েন্সের জন্য, তোমার এখানে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং ইংলিশ এই কটা থেকে প্রতিটা সাবজেক্টে 25 মার্কস করে আসবে। ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ইংলিশ, এখানে কিন্তু ম্যাথ নাই, ঠিক আছে। এবং বি ইউনিট দেখো, বি ইউনিটে তুমি যদি পরীক্ষা দিতে চাও সেম ভাবে জাস্ট এখানে ম্যাথ ইনক্লুড হবে, বায়োলজি বের হয়ে যাবে। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং ইংলিশ এখানে তুমি পরীক্ষা দিতে চাইলে ওই 20-20 করে যাবে। কিন্তু এখানে যেহেতু আর্কিটেকচার রয়েছে, তুমি যে আর্কিটেকচার পরীক্ষা দিতে চাও তোমাকে এক্সট্রা আরো 50 মার্কসে এক্সাম দিতে হবে, ড্রয়িং পরীক্ষা, ঠিক আছে। এবং সি ইউনিট, এটা তো আমরা জানি অল, কিন্তু সি ইউনিটটা হচ্ছে মূলত বাণিজ্য শাখার জন্য। এই জন্য তুমি যদি বাণিজ্য শাখার স্টুডেন্ট হও তাহলে বিজনেস পলিসি থেকে 25, অ্যাকাউন্টিং থেকে 25, ইংরেজি থেকে 25 এবং জিকে থেকে 25। আর যদি তুমি অবাণিজ্য হও, অর্থাৎ হচ্ছে বিজ্ঞান অথবা মানবিক, তাহলে বাংলা থেকে 40, ইংরেজি থেকে 40 এবং জিকে থেকে 20। অর্থাৎ দেখো বাংলা থেকে 40, ইংলিশ থেকে 40, হিউজ পরিমাণ মার্কস এখানে বাংলা এবং ইংরেজিতে রয়েছে। এবং ডি ইউনিট, এখানে তোমাদের সকল ইউনিটের যে স্টুডেন্ট রয়েছে সবাই পরীক্ষা দিতে পারবে। এখানে দেখো বাংলা, ইংলিশ এবং জিকে, বাংলা থেকে 25, ইংলিশ থেকে 50 এবং জিকে থেকে 25, এই হচ্ছে টোটাল 100 মার্কস। মানে তোমার বাংলা এবং ইংলিশ যারা অবাণিজ্য রয়েছে, ঠিক আছে, অবাণিজ্য এবং যারা মানবিক শাখা রয়েছে, বাংলা এবং ইংলিশ কি পরিমাণ লাগবে সেটা জাস্ট দেখে নাও। এবং তোমার ইংরেজি বাণিজ্য শাখার স্টুডেন্ট লাগবে, আবার এই ইউনিট যে শাখার স্টুডেন্ট রয়েছে তাদেরও লাগবে, বি ইউনিটেও কিন্তু ইংরেজি লাগবে। অর্থাৎ তোমার ইংরেজিটা সব শাখার স্টুডেন্টদের কাছেই লাগতেছে। এই জন্য তোমার এই যে দেখো তোমার এই মানবন্টন থেকে বুঝতে পারছো যে তোমার হাতে কিন্তু টাইম নেই। জানুয়ারিতে যেহেতু পরীক্ষা অলরেডি ধরো এটা নভেম্বর অক্টোবর চলতেছে, নভেম্বর ডিসেম্বর, তাহলে 2 মাস তুমি হাতে পাচ্ছ। আমি ধরে নিব যে তুমি 2.5 মাসের মতো টাইম পাবা। 2.5 মাস, এই 2.5 মাসে তোমাকে A to Z কিন্তু কমপ্লিট করতে হবে। এই জন্য একটা ভাজা ভাজা প্রিপারেশন দরকার ভাই। এখনো তো প্রিপারেশন নাওনি, এখনো তুমি যদি গুছিয়ে প্রিপারেশন নাও তোমার মাধ্যমে একটা ভার্সিটিতে সিট পাওয়া পসিবল। আমরা জানি হাজী দানেশের পরীক্ষা এর আগের বার কিন্তু গুচ্ছর পরে হয়েছিল, একদম লাস্টে পরীক্ষা হয়েছিল, সেই পরীক্ষা দেখো জানুয়ারিতে এগিয়ে আসছে। যার কারণে তোমার এখন থেকে একদম একটা ভালোভাবে গুছানো প্রিপারেশন নিতে হবে, গুছানো প্রিপারেশন। জাস্ট একটা কথা মনে রাখবে ভাইয়া, যে অফিসের যে বস থাকে অর্থাৎ যে ডিরেক্টর থাকে, সে কিন্তু জাস্ট বলে যে এই কাজ করবে, যে আর কি তার নিচের পোস্টে থাকে ম্যানেজার বলো বা যাই বলো, তাকে বলে তুমি এই কাজ করো ওই কাজ করো। ম্যানেজার যে আবার কাকে বলে, যে কর্মচারী রয়েছে, স্টাফ রয়েছে, তাদেরকে বলে এইগুলো এগুলো কাজ করো, তারা কিন্তু কাজ করে। কিন্তু দিন শেষে দেখা যায় সবচেয়ে বেশি প্রফিট পায় কে? যে হচ্ছে এই কোম্পানির মালিক, সে পায় সবচেয়ে বেশি প্রফিট, তারপরে ম্যানেজার, তারপরে স্টাফ। অর্থাৎ সবচেয়ে কম প্রফিট পায় হচ্ছে স্টাফরা। তার একটা কারণ যে তুমি পরিশ্রমটা কোন ওয়েতে করতেছো সেটা তোমাকে দেখতে হবে। তুমি জাস্ট কাজ করেই যাচ্ছ আর করেই যাচ্ছ, কিন্তু তোমার কাজের কোনো ফলাফল আসতেছে না, তাহলে তো লাভ নাই ভাইয়া। তোমাকে যে গুছানো ভাবে একটা ভালোভাবে রাইট ওয়েতে তোমাকে প্রিপারেশনটা নিতে হবে, যাতে তোমার এই প্রিপারেশনটা একটা ভার্সিটির জন্য কাজে দিতে পারে। তুমি জাস্ট পড়েই যাচ্ছ, পরিশ্রম করে যাচ্ছ, কি স্কিপ করতে হবে, কি পড়তে হবে, কোন জায়গা থেকে পড়তে হবে, এটা তুমি বুঝতে পারছো না, তাহলে কিন্তু তোমার দ্বারা হবে না। এবং এই সকল বিষয়গুলো যদি বুঝতে না পারো তাহলে তুমি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো 01720828052, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে, এখানে তুমি নক করে বিস্তারিত জেনে অথবা ডিরেক্ট ফোন কলও বিস্তারিত জেনে তোমার যদি ইচ্ছা হয় যে আমাদের সাথে তোমাদের এডমিশন জার্নিটা শেয়ার করবা, তাহলে ভর্তি হয়ে ক্লাসগুলো শুরু করতে পারো, কারণ ক্লাস অলরেডি শুরু হয়ে গিয়েছে, ব্যাচের ক্লাসগুলো চলছে, ঠিক আছে? তো তোমাদের এই হচ্ছে হাজী দানেশের ভর্তি পরীক্ষার তারিখ, এবং এরপর যদি পূর্ণাঙ্গ সার্কুলার আসে তাহলে তোমাদেরকে আবারও ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এবং এই সার্কুলারটি যে আবেদন যোগ্যতা, এগুলো ছিল আগের বছরের, আশা করি যে এই বছরে চেঞ্জ আসলে জিপিএ তে জাস্ট চেঞ্জ আসতে পারে, জিপিএ ব্যতীত আর কোনো কিছুতে কিন্তু চেঞ্জ আসার সম্ভাবনা নাই। তো আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।